Ghatal Master Plan নিয়ে আমরা তো 2024-এ আমরা কথা দিয়েছিলাম, যেটা আমরা সবাই জানি, এবং সেই কাজটার মধ্যে 500 কোটি টাকা স্যাংশনও হয়েছে এবং অনেকগুলো সুইচ গেট রিপেয়ারের কাজ চলছে, অনেকগুলো হয়ে গেছে, 90% কাজ, অনেকগুলো বাকি আছে, যেটা আমার মনে হয় এই মাসের মধ্যে শেষ হয়ে যাবে, যেটা আমাদের ফার্স্ট ফেজের কাজ বলছি। যেটা মেজর কাজ ছিল সেটা হচ্ছে ল্যান্ড অ্যাকুইজিশনের কাজ। আমরা শুনেছি মানুষের অনেকগুলো মিছিল বেরিয়েছিল, Ghatal Master Plan Ghatal মার্ডার প্ল্যান বলা হচ্ছিল। তখন সিএম ম্যাডাম উদ্যোগ নেয় এবং নতুন করে ডিজাইন তৈরি হয় এবং যতটা কম ল্যান্ড লাগে, যতটা কম শিফটমেন্ট হয়, মানে অনেকগুলো মার্কেট, অনেকগুলো বাড়ি তাদেরকে শিফট করতে হবে, এটা সিএম ম্যাডাম দেখেছেন এবং নির্দেশ দিয়েছেন নতুন ডিজাইন করতে। এবারে নতুন ডিজাইনে যেটা হচ্ছে কি আমাদের 40% কম ল্যান্ড লাগবে, সো that কম শিপমেন্টটা হবে, কম সব মানুষের কষ্ট কম হবে। তো তার উপরে আমার মনে হয় ডিজাইনটার কাজ চলছে, তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি 40% ল্যান্ড কম লাগবে।
আগের তুলনায় 40% কম।
তো সেই জায়গা থেকে সেইটা see at the end of the day এই পুরো Ghatal মাস্টার প্ল্যানটা কোনো সরকারের জন্য না, মানুষের জন্য। মানুষ যেন শান্তিতে থাকতে পারে। আমরা কারো জোর করে ল্যান্ড নিতে চাইছি না, যেই হোক না কেন। যেইভাবে মানুষকে বোঝানো হচ্ছে, আমরা কোনো জিনিস জোর করে করতে চাই না, যেটা সিএম এর পুরোপুরি নির্দেশ। তো সিএম এরই নির্দেশে নতুন ডিজাইন তৈরি হচ্ছে। আমার মনে হয় 1 মাস 2 মাসের মধ্যে ডিজাইন রেডি হয়ে যাবে, তারপরে অ্যাপ্রুভালে যাবে, তারপরে ডিপিআর তৈরি হবে, যেটা প্রসেস। কিন্তু তার মধ্যে আমার মনে হয় এই বন্যার মধ্যে দেখো মানুষ 19শে জুন থেকে জলের মধ্যে আছে, 1.5 মাস হয়ে গেল, মানে জল কমছেই না, বৃষ্টি কমছেই এবং ডিভিসি যেভাবে জল ছাড়ছে, আমরা এটুকুই বলতে পারি কি আমরা এই সময় আমাদের জনপ্রতিনিধিরা যারা আছেন এবং প্রশাসনের যারা দায়িত্ববান লোক, যারা যেই পোস্টে আছেন, তারা সবাই মানে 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 হয় না কি দুপায়ে দাঁড়িয়ে আছে মানুষকে সেবা দেওয়ার জন্য। একটা ছোটো ছোটো এক্সাম্পল বলছি, 600টার বেশি স্নেক রেস্কিউ করা হয়েছে, সেটা রাত্রে হোক দিনে হোক, একটা ফোন গেছে সেখানে লোক পৌঁছে গেছে। আমাদের সবকটা লাইক রেসপন্স টিম, যেখানে যেখানে হেল্পলাইন নাম্বারে ফোন গেছে, 24 ঘন্টা আমাদের লোক গেছে সেই হেল্পলাইনে ফোন অ্যাটেন্ড করার জন্য, এবং উইথিন নো টাইম আমরা মানুষের কাছে পৌঁছেছি তাদেরকে হেল্প করার জন্য, যে যেই কাজই বলেছেন।